আপনারা দেখেছেন না কারা তালা মেরেছে? আপনারা কি তাদের চেনেন? সেখানে কি আসলাম সাহেবের গ্রুপের কোনো লোক ছিল? এই দৌলতদিয়ায় তিন চারটি সমস্যা মূলত প্রধান সমস্যা। এখানে মাদক একটি সমস্যা, জুয়া একটি সমস্যা এবং এই দৌলতদিয়া ঘাট কেন্দ্রিক একটা চাঁদাবাজির সমস্যা রয়েছে, যেগুলোকে কেন্দ্র করে আমরা প্রতিনিয়ত শুনতে পাই মাঝে মাঝে এই দৌলতদিয়া ঘাটে বিভিন্ন সময় হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে। আমরা কিছুদিন আগেও লক্ষ্য করেছি এই পাঁচ তারিখের পরে এই চাঁদাবাজি এবং মাদক সিন্ডিকেটকে কেন্দ্র করে আমাদের ছাত্রদলের ফারুক নামে একটি ছেলে, তাকে হত্যা করা হয়েছে। আপনারা কি দেখেছেন? আমরা কি দেখেছি? এই ফারুক হত্যাকাণ্ডে কারা জড়িত? তারা কি বিএনপি করে? কখনো বিএনপি করেছে? তারা ওই নৌকার লোক। আজ তারা বিএনপির ছদ্মবেশে বিএনপিতে ঢোকার চেষ্টা করছে এবং একটি গ্রুপ তাদেরকে শেল্টার দিয়ে যাচ্ছে।